আরে তুমি দাঁড়িয়ে রয়েছো কে? বসো এখানে।
না থাক, বসতে হবে না, এইভাবেই ঠিক আছে।
আচ্ছা যা হোক, তোমার এখানে নিয়ে আসছি কেন জানো?
কেন?
চিন্তা করতেছি তোমার কাছে আমি অনেক কথা বলবো আজকে। এই ধরো তোমার বোনকে আমি যে বিয়ে করছি, বিয়ে করে কিন্তু আমি সাকসেস, আমি যেটা চাইছি ওইটাই পাইছি।
হুম।
কিন্তু আমি চাই আমার শালিটা শালিকাটারে খুব ভালো জায়গায় একটা বিয়ে দিব, ঠিক আছে?
ও
এত সুন্দর শালি খারাপ জায়গায় বিয়ে দিলে চলবে? তুমি কিন্তু চিন্তা করো না, আর কার সাথে কোনো লাইন পাইন করো না কিন্তু, বুঝছো?
দুলাভাই আপনি যে কি বলেন।
আমি আবার কি করবো, আমি তো ভালোই চাই তোমার, তুমি কিন্তু উল্টাপাল্টা কিছু করো না। আর যদি তোমার কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমারে বলবো, আমি এটার ব্যবস্থা নিব, ঠিক আছে?
ঠিক আছে।
আর যদি আমার পছন্দ করো, মনে করবা যে আমার চেয়ে ভালো ছিল তুমি পাইবে, ঠিক আছে? আর যদি নিজের পছন্দ করো সেটা কিন্তু আমি জানি না, মন থাকবো।
হুম হুম, মনে থাকবে।
আর তুমি দাঁড়াইছো কে? বসো।
না দুলাভাই, আমি এইখানেই ঠিক আছি, দাঁড়িয়ে।
আরে সমস্যা নাই, বিয়ের পরে তো জামাইয়ের সাথে বসবাই, দুলাভাইয়ের সাথে বসে একটু প্র্যাকটিস করো। বসো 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 বসো।
কি যে বলেন দুলাভাই।
আমার একটা জিনিস মাথায় ঢুকে না, বুঝতে পারছো সুমাইয়া?
হুম।
আমি অনেক দিন যাবত থিঙ্কিং করতেছি, চিন্তা করছি তোমার কাছে আমি কথাটা বলবো।
কথাটা কি?
আচ্ছা, তোমার বোন আর তোমার মাঝে এত বিশাল পার্থক্য কেন, এটা আমি বুঝতেছি না কিছু।
কি পার্থক্য দেখলেন?
পার্থক্যটা হইতেছে তুমি এত সুন্দরী, মনে হয় যে আকাশের চাঁদ, আর তোমার বোন এটা বুঝলাম না কিছু, এত পার্থক্য কেমনে হইল? তোমাকে দেখলে তো সোজা পরীর মতো মনে হয়।
সত্য?
দেখি তোমার হাতটা,
আমার হাত ধরবেন কেন?
সমস্যা কি?
আপনি কি জ্যোতিষী নাকি?
না দেখতাম আর কি এমনি
হাত ধরবেন ধরেন, কিন্তু এত ভাব করেন কেন?
ভাবের কি, তোমার হাত ধরবো শালির হাত দুলাভাই ধরবো, ভাবের কি আছে? আসলে কি তোমার কোনো তুলনাই হয় না, তুমি আসলে অনেক সুন্দরী শালি আমার, ঠিক আছে? আমার তোমার অনেক ভালো লাগে, তুমি যদি থাকো আমার কাছে এত ভালো লাগে তোমার আমি বুঝাই বলতে পারবো না। কিন্তু তোমার বোনটা দেখলে বুঝছো মাঝে মাঝে আমার মেজাজটাই বিগড়ে যায়, বুঝি না কিছু আমি, কেমন কেমন জানি করে,
কি করে আমার বোন আবার?
বুঝো না কেমন করে। তোমার বোনের চেহারাও ভালো না বেশি, তোমার চেহারা কত সুন্দর।
আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকো।
দেখেন দুলাভাই, আমার বোনকে কিন্তু আপনার কাছে বিয়ে দিছি, এসব আপনি কি বলেন? এটা কি কখনো সম্ভব?
না, আমি তো আর ওইভাবে বলতেছি না। আর অসম্ভবের কি আছে, সবই সম্ভব। শোনো, আমি কিন্তু সারা জীবন তোমার আমার পাশে চাই।
এসব কি বলেন দুলাভাই, আমার বোনকে আপনার কাছে বিয়ে দিছি, এটা কি করে সম্ভব?
তুমি বুঝো না কেন, অসম্ভবের তো কোনো কিছু নাই। সবচেয়ে বড় কথা হলো কি, তোমার আমার ভালো লাগে, আর তোমার মতো একজন সুন্দরী শালী থাকলে আর অন্যদিকে কি যাওয়া যায় তুমি বলো?
এটা কি কখনো হবে? এটা কি কখনো মেনে নেবে?
আরে মেনে নেওয়া আর না নেওয়া এই কথা কেন বলছো তুমি? তুমি মেনে নিতে পারলেই তো হয় নাকি?
হুম,
তুমি কোনো চিন্তা করো না, তোমার যা লাগে, যখন যা লাগে সব আমি দেবো। তারপরে তোমার পড়ালেখার খরচ, তোমার মোবাইলের খরচ, মোবাইলে কত টাকা খরচ করো না তুমি, সব আমি দেবো, তুমি কোনো চিন্তা করো না। এই সেন্টু গেল না দিকে,
তাই তো মনে হইলো।
শালাই তো পেঁচ লাগাই দিব,
হুম,
ও ডাক দিতে চাই তুমি। হ্যাঁ সেন্টু, এদিকে এদিকে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তুই কি কিছু দেখছো তো এখানে?
না স্যার, আমি কিছু দেখি নাই স্যার।
কিছু দেওয়াস নাই?
না স্যার, কিছু দেখি নাই।
দেওয়াস নাই তো কিছু?
না স্যার, না স্যার, দেখি নাই কিছু
হেই, ভালো করে দেখছ নি?
স্যার। একটু একটু দেখছিলাম আপনাকে
অনেক টেটে দেখছিলাম, একটু একটু দেখছিলাম, এতক্ষণ না করলি গা।
আর কিছুই দিই নাই স্যার।
ঠিক আছে, তুই কিছু দেওয়াস নাই, মন থাকবো তো?
আচ্ছা স্যার, হ্যাঁ না স্যার, কিছুই দিই না আমি। আচ্ছা স্যার, আসে তাহলে স্যার, আসসালামু আলাইকুম।
যা সামনে যা, তোর। ওয়ালাইকুম সালাম। যা যা তোর দে। ভয় দেয়া হেলেছিল আমারে। বসো। কই থেকে যে আয় পড়ছে আল্লাহ জানে। ওর তো এদিকে আর কথা না গো।
তাই তো।
স্যারে কি মনে করছে এই কথা? এই কথা কি আমি ম্যাডামরে জানাবো না? স্যার দিছে আমার একশো টাকা, আর এই কথা যদি আমি ম্যাডামরে জানাইতে পারি, ম্যাডাম পাঁচশো টাকা দিতে পারে। আগে ফোন করে জানিয়ে নি ম্যাডাম রে, আমি এখনই ফোন দিব। আসসালামু আলাইকুম ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, আপনার কিছু কথা বলবার চাই ম্যাডাম। না মানে আমি একটু যে পার্কে বেড়াইতে আসছিলাম তো ম্যাডাম, আইসা দেখলাম যে আপনার বইনে আর ভাইজানের সাথে কি জানি একটু বুঝেন নাই ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এই আর কি। আচ্ছা ম্যাডাম, ঠিক আছে তাহলে। আচ্ছা তাড়াতাড়ি আসেন তাহলে ম্যাডাম। হ্যাঁ আচ্ছা, রেখে দিই। আসসালামু আলাইকুম।
যত যাই ঝামেলা আছে
এই এই তুমি এইখানে কি করতেছো? এইখানে এই তুই কি করতেছিস?
না, আমি এক মানে ও ওরে দেখছি তো পার্কে, এই কারণে আমি মানে
কি করতেছো? এই তুমি মিথ্যা বলবা না, খুব দেবে একদম। কি করতেছো?
বিশ্বাস করো তুমি, শোনো আমার কথা তো, মানে ও একা একা দাঁড়ায় রয়েছে তো।
সত্যি কথা বলবা। এই তুমি আমাকে বোকা পাইছো?
না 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 না, দেখো তুমি বিশ্বাস করো, বিশ
তুমি আমার বোনের সাথে পার্কে কি করো? ঘরে বউ রাইখা তোমার শান্তি হয় না?
তুমি দেখো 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 তুমি তোমার দেখো বিশ্বাস করো, ও একা একা দাঁড়িয়ে রয়েছে।
এক কোপে মাইরা ফেলবো, এক কোপে মাইরা ফেলবো তোমাকে আমি।
আমি
তোমার কথা আমি আইসা দেখলাম না তুমি কি করতেছো।
বিশ্বাস করো আমি
এই একটা মিথ্যা কথা বলবা না
আমি আমি ওরে বুঝাইতে নিছিলাম, বুঝতে বুঝতে পারছো? তুমি বিশ্বাস করো আমার কথা।
তুমি। আর একটা মিথ্যা কথা বললে সত্যি কথা বলতেছি কিন্তু আমি এক কোপ দিয়ে দিব। আর দেশে আর ছেলে পাস না তুই, ছেলে পাস না, ঘুরে ফিরে তোর বোনের সংসার হবে।
ঠিকই তো কইছে, তুই এনেছিস কেলিগা?
এই তুমি চুপ থাকো। তুমি আর কি বলতেছো? ওর যা দোষ তোমার তার থেকে বেশি দোষ।
বিশ্বাস করো আমি আমি আসলে
তুমি তুমি আর একটা কথা বলো না। পা ধর, এই তুই পা ধর, পা ধর, পা ধরবি তুই।
তুমি তুমি স্বামী স্বামীর পায়ে স্বামী স্বামীরে তুমি পায়ে ধরে
অবশ্যই স্বামী অপরাধ করলে তাকে শাস্তি দিতে হবে।
দেখো, এই কাজ এই কাজ এই কাজটা করো না, দেখো দাও,
পা ধরবি না খুব দিব। পা ধরবি, পা ধর, পা ধর, পা ধর। তুই তুই অপরাধ করছিস, তোরে অবশ্যই শাস্তি দিব। পা ধর, পা ধর, পা ধর। থাক থাক, ধরতে হবে না। আজকে ভুল করছো করছো, এরপর যদি আর নেক্সট টাইম দেখি এরকম ওর সাথে বা অন্য কোনো মেয়ের সাথে, তোমারে তোমার একদিন আর আমার একদিন দেখা নিব তোমারে।
বিশ্বাস করো আমি যতদিন বাইসে আছি আর কোনো দিন এরকম ভুল হবে না।
এই তোরেও বলতেছি, নেক্সট টাইম আর দুলাভাইয়ের দিক নজর দিবি না, বোনের সংসার যেন না ভাঙতে দেখি।
ঠিক আছে, ঠিক আছে।